বোম্বে তথা বাংলার যেসব নামি দামি সঙ্গীত শিল্পীরা আছেন বা ছিলেন, সেই সব সঙ্গীত শিল্পীদেরও মাঝে মাঝে বাড়িতে অনেক রকম অসুবিধে পড়তে হয়। ধরুন সঙ্গীত শিল্পীরা গান টান করে এসে দেখলো বাড়িতে লোকজন চাকর বাকর কেউ নেই, তখন তারা তো আর উপোস করে থাকবে না, হয়তো নিজেদেরই রান্না করে খেতে হবে। এই রকম একদিন শিল্পী লতা মঙ্গেশকরের বাড়িতে গিয়ে দেখলাম সুপারস্টার মিঠুন চক্রবর্তী এসে হাজির। মিঠুন এসে লতাদিকে গিয়ে বলল, দিদি এক কাপ চা করে দিন, চা খাবো। লতা মঙ্গেশকর বাড়িতে কেউ নেই, তাই নিজের হাতে চা তৈরি করে মিঠুনকে খেতে দিয়েছে। যেই মিঠুন চায়ে চুমুক দিতে যাবে, তখন লতা মঙ্গেশকর গাইতে গাইতে বলছেন,
না কেউ না চাইতে দিনি চিনি, আমি কি না দিতে জানি, শুধু গান গাইতে জানি, না কেউ না।
একদিন দেখি বাংলার একজন নামী সঙ্গীত শিল্পী মান্না দে, মান্না দের বাড়িতে অভিনেতা ওম প্রকাশ জি গিয়ে হাজির। বললে, अरे मन्ना बाबू क्या कर रहे हैं आप लोग, बाड़ी में क्या कर रहा है? अरे देखता नहीं कोई नहीं है बाड़ी में, आप खाना का घर में क्या करता है? এই বলতেই তখন মান্না দে ওম প্রকাশজিকে বলছে, রান্নাঘর থেকে বলছে,
আমি যে রান্নাঘরে রাঁধছি একা, আমি যে রান্নাঘরে মাছের ঝোল রাঁধতে গিয়ে খেয়েছি ছ্যাঁকা, তাই তো ন্যাকা আমি যে রান্নাঘরে।
এই রকম একদিন কলকাতায় বিখ্যাত সঙ্গীত শিল্পী সন্ধ্যা মুখার্জির বাড়িতে গিয়ে দেখি সন্ধ্যা মুখার্জি নিজে হাতে রান্না করে নিজেই ঘরে বসে, মানে রান্নাঘরে বসে বসে গেয়ে যাচ্ছে।
খেয়ে তাই বুঝেছি আজ রান্না হয়েছে ঝাল, ভালো লাগে না আর খেয়ে তাই।
এরপর অনেক দিন আগে কিশোর কুমার তার বাড়িতে একটা পার্টি দিয়েছিল। সেই পার্টিতে নিজের হাতে রান্না করে সকলকে খেতে দিয়েই কিশোর কুমার তাদের সামনে চিৎকার করে করে গান করছে।
আমার মাছের ঝাল কেমন হলো খেয়ে তোমরা তাই বলো না। জিরে হলুদ লঙ্কা দিলাম, নুনটা দিতে ভুলে গেলাম, খেয়ে কিছু মনে করো না। আমার মাছের ঝাল। এরপর একদিন দেখলাম ভূপেন হাজারিকার বাড়িতে, ভূপেন হাজারিকার বাড়িতে একটা চাকর ছিল, সে চাকরও বাড়ি থেকে চলে গেছে। তখন ভূপেনদার মনে প্রচন্ড দুঃখ হয়েছে। দুঃখ হতেই তখন ভূপেনদা বাড়িতে বসে একা একা ভূপেন হাজারিকা গাইছেন, এই পচা, এই পচা, এই পচাই আজ নেই গো যে পচা, এই পচা, এই চাকরের নাম ছিল পচা, এই পচা, সেও আজ গেছে চলে পচা, এই পচা, এই কি খেয়ে যে থাকবো রাঁধতে যে পারি না, খিদেতে যে পেট যায় জ্বলে, পচা বেটা পেঁচিকে দেশে নিয়ে গেল চলে, আমাকেও গেল না যে বলে, না খেয়ে সারা রাত থাকতে যে হবে আজ, এই ছিল মনে তোর পচা, এই পচা, এই পচা, এই পচাই আজ নেই গো যে পচা, এই পচা, এই পচা, এই পচা, এই পচা, এই পচা, এই পচা। আশা ভোঁসলেরও একদিন ওই একই অবস্থা হয়েছিল। বাড়িতে লোকজন চাকর বাকর কেউ নেই, একা একা রান্না করে খেতে হবে, তাই একা একা রান্না করছে আর গাইছে।
চুপি চুপি রান্না করি, রান্না কিছু হলো না, ডালে চালে খিচুড়িটা ভালো লাগে না। হায় চুপি চুপি রান্না করি, রান্না কিছু হলো না।
এরপর একদিন দেখলাম বিখ্যাত সঙ্গীত শিল্পী বাংলার হেমন্ত মুখোপাধ্যায় বাড়িতে বসে পেঁয়াজ ছুলছে, উনুনে তেলের কড়া চাপিয়ে দিয়েছে, আর রান্নাঘরে বসে বসে হেমন্ত মুখার্জি গাইছেন,
তেল ফুটেছে কাটছি পিঁয়াজ, ভাজবো আমি পিঁয়াজি, বাড়ির সবাই চলে গেছে, রান্না করবো আজি। তেল ফুটেছে, তেল ফুটেছে, তেল ফুটেছে।